শাবান মাসের চোদ্দ তারিখের রাত্রিতে ইবাদত করা যাবে না, রোজা করা যাবে না, বেদাত আর শিরিক। একজন ডাবচোর আর একজন আবার মানে কি আর বলি, নাম নিতেও লজ্জা হয়। বলছে কি কি বলছে যে ইবাদত করা যাবে না, আমার কাছে হারাম, রোজা করা যাবে না হারাম, ইবাদত করা যাবে না। একজন বাংলাদেশের আকরামুজ্জামান, সেই ব্যক্তি কি বলছে, সেই বদমাইশ, যে ইবাদত করার চেয়ে ইবাদত করার চেয়ে ব্যবসাখানা যাওয়া ভালো। বলেন তওবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। কত বড় এরা বদমাইশ। হাদিস কোরআন আলোচনা কোনোদিন গবেষণা করেছি কিনা বুঝলাম না। আল্লাহর পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন যে ফিহা ইফরুকু কুল্লু আমরিন হাকিম, সেই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আমি বিতরণ করি, সেটা কুদরতওয়ালা রাত। বান্দা তোমরা চাইতে থাকো, বান্দা তোমরা চাইতে থাকো, কার কি আশা, কার কি আকাঙ্ক্ষা, কার কি তোমাদের স্বপ্ন রয়েছে, তোমরা চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য সেই রাতে প্রস্তুত হয়ে থাকি। বলা যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বান্দা চাইতেছে না। আল্লাহু আকবার। কিন্তু বলি রে বাবা আমার, হাদিস শরীফের মধ্যে রয়েছে, কি রয়েছে শুনেন, খুব সুন্দর গুরুত্ব আলোচনা। একদিন হযরত ঈসা রুহুল্লাহ টুকটুক করে হাঁটতেছেন বাবা আমার, আল্লাহর নবী রুহুল্লাহ হাঁটতেছেন, একটা খুব সুন্দর পাথর দেখতে পেলেন, পাথরটা হাত বুলাইতেছেন, হাত বুলাইতেছেন, বলতেছেন মাওলায়ে রব্বে কারীম, তোমার সৃষ্টি এত সুন্দর, তোমার সৃষ্টি এত সুন্দর, ও মাওলায়ে রব্বে কারীম, তোমার সৃষ্টি এত ভালো, এতই সুন্দর, আমার মন খুশি হয়ে গেছে মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও রুহুল্লাহ শুনে নাও, শুনে নাও, আমার সৃষ্টি সুন্দর, ঠিক আছে মানলাম, কিন্তু এর থেকে আরো সৌন্দর্য তুমি দেখতে চাও। আল্লাহ নবী রুহুল্লাহ বলতেছেন, মাওলায়ে রাব্বে কারীম, আমি দেখতে চাই, আমি দেখতে চাই। আল্লাহর হুকুমে সেই পাথর দুই টুকরা হলো। পাথর যখন দুই টুকরা হলো, ওই পাথর থেকে একটা খুব সুন্দর বুজরুক বের হয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। পাথরের ভিতর থেকে একটা বুজরুক বের হয়ে আসলেন বাবা। কি বুজরুক? রুহুল্লাহ জিজ্ঞাসা করছেন, ও বাবা, এই পাথরের ভিতরে কতদিন ধরে আপনি ইবাদত করতেছেন? পাথরের ভিতর কতদিন ধরে আপনি ইবাদত করছেন? রুহুল্লাহকে রুহুল্লাহ প্রশ্ন করলেন, সেই বুজুর্গ জবাব দিচ্ছেন, এই পাথরের ভিতরে আমি চারশত বছর ধরে ইবাদত করছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রুহুল্লাহ বলেন, তাহলে আপনি খান কি গো? বলতেছেন, আল্লাহর কুদরতে একটা এই জায়গায় গাছ তৈরি হয়, শেপের গাছ তৈরি হয়, সেই শেপটা আমি খাই। আর একটা নদী তৈরি হয়, যে নদীটা দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়ে বেশি মিষ্টি, সেই পানিটা আমি পান করি। আর এই পাথরের ভিতরে আমি ইবাদত করি।
সুবহানাল্লাহ।
বলতেছেন শোনো, কি বলতেছেন শোনো, আল্লাহর নবী আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, রাহমাতাল লিল আলামিন ঘোষণা দিয়েছেন, শোনো, যারা শবে বরাতের রাত্রিতে চোদ্দ তারিখের রাত্রিতে শবে বরাতে যারা ওই রাতে ইবাদত করিবে, যারা ইবাদত করিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলতেছেন, আমি ওই শহরের কসম করে বলি, কোন শহর? যেই শহরটা হলো মদিনা, আমি মদিনার কসম করে বলি, কেউ যদি ওই রাত্রিতে ইবাদত করে গো, তাহলে এই বুজুর্গ চারশত বছর ধরে ইবাদত করছে, এর যতটা নেকি হবে এর থেকে ডবল আমি আমার বান্দাদেরকে নেকি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
বোঝা গেল মুসলিম শরীফের হাদিস। এই হাদিসটা মুসলিম শরীফের, কোথায়? মুসলিম শরীফের হাদিস। সেই নবী রাহমাতাল লিল আলামিন, আহারে, যে নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, ঘোষণা দিয়েছেন, যারা ওই রাত্রিতে ইবাদত করে ওই চারশত বছরের চেয়ে বেশি তাকে নেকি দান করা হয়। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি। তিনি ঘোষণা দিয়েছেন, একদিন নবী মুস্তাফা আমার দরবারে আসলেন, আমার হুজুরায় আসলেন, আমার ঘরে তাশরিফ নিয়ে আসলেন। আসার পরে কিছুক্ষণ পরে সেই জায়গা থেকে বিদায় নিচ্ছেন। মা আয়েশা বলছেন, আজকে আমি নবী মুস্তাফার পিছনে যাব, দেখি নবী মুস্তাফা কোথায় যায়। বলেন সুবহানাল্লাহ। কি গো, বুঝতে পারছেন না আমার কথা?
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন না? আপনাদেরকে শোনাচ্ছে, দলিল শুনেন।
আমি এদিকে ওদিকের একটাও আলোচনা করিনি, আমি দলিল দিয়ে কথা বলছি, ধ্যান দিয়ে শুনবেন, আপনার ইমান তাজা থাকবে। কি বলতেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, দেখি আজকে নবী মুস্তাফা কোথায় যান। পিছনে পিছনে বার হয়েছেন বাবা আমার নবী মুস্তাফা টুক টুক করে হাঁটতেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, দেখি নবী মুস্তাফা কোথায় গিয়েছেন। ওইদিকে এদিকে খোঁজার পরে নবী মুস্তাফাকে কোথাও পাইলেন না।